হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঝটপট ব্লগের আর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে যারা জাহাজের বিভিন্ন ধরনের deep fridge, washing machine, AC, water cooler, ice cube এবং বিভিন্ন ধরনের এসি চান, তারা আমাদের আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বিভিন্ন ধরনের ফ্রিজ এবং washing machine, AC, water cooler, বিভিন্ন ধরনের আইস কিউব আপনাদের কাছে দেখাবো। তো শুরুতেই দেখাচ্ছি আমাদের কাছে বর্তমানে বিভিন্ন ধরনের ছোট বড় ডিপ ফ্রিজ রয়েছে। এইখানে দেখতে পাচ্ছেন আপনারা এক পাশে নর্মাল, এক পাশে ডিপ, এই ধরনের গ্লাস ডোরে আইসক্রিমের কিংবা যারা দোকানে ইউজ করতে চান তারা আমাদের কাছ থেকে এই ধরনের ডিপ ফ্রিজের ক্যাটাগরির মধ্যে এক পাশে নর্মাল এক পাশে ডিপ এই ধরনের ফ্রিজগুলো নিতে পারবেন। এগুলো আমাদের কাছে বর্তমানে তিনটি রয়েছে। তাছাড়া যারা আইসক্রিমের জন্য শুধু গ্লাস ফ্রিজ চান তারাও নিতে পারবেন। এখানে একটি রয়েছে, ওইখানে একটি রয়েছে। এবং যারা নর্মাল ফ্রিজ নিতে চান এগুলো হচ্ছে 280 লিটার, এগুলোর প্রাইস পড়বে হচ্ছে আপনার 23,500 টাকা। ওইখানে আরেকটি রয়েছে, ওইটা হচ্ছে আপনার 325 লিটার, ওইটার প্রাইস পড়বে হচ্ছে 27,500 টাকা। তাছাড়া যারা এই ধরনের আইসক্রিমের জন্য গ্লাস ফ্রিজ নিতে চান এই ডিপ ফ্রিজটির প্রাইস পড়বে হচ্ছে 22,000 টাকা এবং ওই গ্লাসওয়ালা ডিপ ফ্রিজটির প্রাইস পড়বে হচ্ছে অনলি 16,500 টাকা। তাছাড়া আমাদের কাছে বর্তমানে অনেকগুলো 220 লিটার, 250 লিটার এবং 300 লিটারের ডিপ ফ্রিজ রয়েছে। এখানে একটা দেখতে পাচ্ছেন, এটা একটি কোরিয়ান ব্র্যান্ডের ডিপ ফ্রিজ। প্রথমে বলে নিই, আমাদের এখানে আমরা কোনো লোকাল প্রোডাক্ট সেল করি না। আমাদের এখানে অথেন্টিক আপনারা শিপের ডিপ ফ্রিজ, ওয়াশিং মেশিন সবই শিপের পাবেন। এই ধরনের এটা হচ্ছে 250 লিটারের একটি ডিপ ফ্রিজ। এই ডিপ ফ্রিজটা এখনও ওয়াশ করা হয়নি, ভিতরে এই যে ময়লাগুলো দেখতে পাচ্ছেন এগুলো আফটার ওয়াশ খুবই পরিষ্কার হয়ে যাবে। এটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে রয়েছে বডিতে এবং সম্পূর্ণ একদম খুব ফ্রেশ রয়েছে। এই 250 লিটারের ডিপ ফ্রিজটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 21,000 টাকায়। এই ডিপ ফ্রিজটা 250 লিটার নিতে পারবেন 21,000 টাকা। তাছাড়া 210 লিটারের অনেকগুলো ডিপ ফ্রিজ রয়েছে, আর নিচেও প্রায় 4টি রয়েছে, এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ডিপ ফ্রিজগুলো হচ্ছে 210 থেকে 219 লিটার, এগুলোর প্রাইস পড়বে হচ্ছে অনলি 18,500 টাকা। 18,500 টাকা এই ফ্রিজগুলো আপনারা নিতে পারবেন। তারপর আমি দেখাচ্ছি যারা বাসার জন্য বিভিন্ন ধরনের ওয়াশিং মেশিন নিতে চান, আমাদের কাছ থেকে বিভিন্ন ধরনের 6 কেজি থেকে শুরু করে আপনার উপরে 15, 12, 15 কেজি পর্যন্ত বাসার জন্য আপনার ওয়াশিং মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে একটা দেখতে পাচ্ছেন কোরিয়ান ব্র্যান্ডের 6 কেজি ডায়ো, এটি একটি কোরিয়ান ব্র্যান্ড। এখানে একটি 6 কেজি ওয়াশিং মেশিন রয়েছে, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এই 6 কেজি ওয়াশিং মেশিনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে যেগুলো দেখছেন এগুলো ময়লাগুলো ক্লিন করা, ওয়াশ করার পরে চলে যাবে। এই 6 কেজি ওয়াশিং মেশিনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 13,500 টাকায়। এই 6 কেজি ওয়াশিং মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তারপরে এখানে একটা দেখাচ্ছি মিডিয়া, এটা একটা চাইনা ব্র্যান্ডের। আবার একটা কথা বলি, মূলত জাহাজের চায়না আর লোকাল চায়না, অনেকে জাহাজের চায়না বললে অনেকে হয়তো একটু মুখ ভেচকি মেরে ওঠে, কারণ মনে করে হচ্ছে চায়না প্রোডাক্ট সবগুলোই হচ্ছে একই ক্যাটাগরি, 2 নাম্বার হয়ে থাকে। আসলে চায়নার মধ্যে যেগুলো এ গ্রেডের, জাহাজের মাল সাধারণত সবগুলো এ গ্রেডেরই হয়ে থাকে, যারা বুঝেন হয়তো বুঝেন। এটা হচ্ছে মিডিয়া 8 কেজি। এই মিডিয়া ওয়াশিং মেশিনটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার দাম পড়বে হচ্ছে অনলি 15,000 টাকায় এই ওয়াশিং মেশিনটি নিতে পারবেন আমাদের কাছ থেকে। তারপর এখানে দেখতে পাচ্ছেন একটা 11 কেজি ডায়ো কোরিয়ান ব্র্যান্ডের 11 কেজি ক্যাপাসিটির এই ওয়াশিং মেশিনটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটি মোটামুটি ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এই 11 কেজি ওয়াশিং মেশিনটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 23,000 টাকা। 23,000 টাকায় এই 11 কেজি ওয়াশিং মেশিনটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আরও একটি, এটা একটা কোরিয়ান একটা ব্র্যান্ড হবে হয়তো, ঠিক এক্স্যাক্টলি নামটা বোঝা যাচ্ছে না। এই ওয়াশিং মেশিনটি হচ্ছে 10 কেজি ক্যাপাসিটি, এটাও মোটামুটি ফ্রেশ কন্ডিশনে রয়েছে একদম। এই 10 কেজি ক্যাপাসিটি এই ওয়াশিং মেশিনটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 20,000 টাকা, 10 কেজি। তারপর এইখানে আরও একটা দেখতে পাচ্ছেন 8 কেজি ওয়াকন চায়না একটি ব্র্যান্ডের এই ওয়াশিং মেশিনটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, বলতে পারেন লুক লাইক ব্র্যান্ড নিউ। এই ওয়াশিং মেশিনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 18,000 টাকা। এটা একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তারপর 5 কেজি ক্যাপাসিটি এখানে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হায়ার ব্র্যান্ডের। এটা খুবই মোটামুটি ফ্রেশ রয়েছে বডি, এগুলো উপরে ওয়াশ ময়লা পড়েছে, হয়তো ওয়াশ করার পরে এগুলো পরিষ্কার হয়ে যাবে। এই 5 কেজি এটা পড়বে হচ্ছে অনলি 9,000 টাকা, 5 কেজি অটো। তারপরে এখানে আপনারা আরেকটা দেখতে পাচ্ছেন 12 কেজি ওয়াশিং মেশিন। 12 কেজি এই ওয়াশিং মেশিনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এটা হচ্ছে 12 কেজি ক্যাপাসিটি। এই ওয়াশিং মেশিনটি যারা নিতে চান তারা আমাদের থেকে নিতে পারবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 26,500 টাকা। 26,500 টাকা এই 12 কেজি ওয়াশিং মেশিনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাছাড়া এখানে ওশানো ফ্রন্ট লোডিং আরও একটি মেশিন রয়েছে। এই ফ্রন্ট লোডিং মেশিনটি হচ্ছে 7 কেজি ক্যাপাসিটি। এটা যারা নিতে চান তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে অনলি 20,500 টাকা ফ্রন্ট লোডিং। তারপরে এখানে আরেকটা দেখতে পাচ্ছেন LG 10 KG capacity washing machine. এই 10 কেজি ক্যাপাসিটি ওয়াশিং মেশিনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 20,000 টাকা। এটা হচ্ছে 10 কেজি ক্যাপাসিটি, অনলি 20,000 টাকা। দেশের যে কোনো প্রান্তে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা ব্যাচেলর অথবা ফার্মেসির জন্য এই ধরনের 100 লিটার ফ্রিজ নিতে চান তারাও আমাদের কাছ থেকে এই ধরনের 100 লিটার ফ্রিজ নিতে পারবেন। এটা হচ্ছে বচ কোম্পানি।
এটা হচ্ছে 100 লিটারের ফ্রিজ। এগুলো ফার্মেসি অথবা ব্যাচেলর অনেকে ইউজ করে থাকে। এই ধরনের ফ্রিজগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ফ্রিজটি বোলস কোম্পানি। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 9000 টাকা, 100 লিটারের ফ্রিজ। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং এখানে আরও একটি রয়েছে 100 লিটারের সানিও ব্র্যান্ডের, সানিও। এই 100 লিটারের ফ্রিজটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে যারা ব্যাচেলর অথবা ফার্মেসি অথবা কোনো অফিসের জন্য ইউজ করতে চান তারা এই ধরনের ফ্রিজগুলো ইউজ করতে পারবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 8,500 টাকা। এটা 100 লিটার। তাছাড়া খুবই কিউট এবং ছোট একদম, এটা খুবই ছোট, এটা মাত্র এক হাত থেকে একটু বেশি হবে হয়তো। এই ধরনের ফ্রিজ সাধারণত বাংলাদেশে কোথাও আপনারা দেখেননি হয়তো আগে। এগুলো সাধারণত হচ্ছে যারা জাহাজও খুবই রেয়ার, খুবই কম এই ধরনের ফ্রিজ আমরা পেয়ে থাকি। এটা হচ্ছে একদম খুবই ছোট, একদমই ছোট একটি ফ্রিজ, ফ্রিজের বাচ্চা বলতে পারেন। এটা হচ্ছে ডাবল ডোরের, উপরে হচ্ছে ডিপ, আর নিচে হচ্ছে নর্মাল। এই ধরনের ফ্রিজ আমাদের কাছে বর্তমানে 4টি ফ্রিজ রয়েছে। এই ফ্রিজগুলো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং প্রাইস আমি হোয়াটসঅ্যাপে অথবা আপনারা ফোন কলে আমার কাছ থেকে সম্পূর্ণ ডিটেলস নিয়ে নিতে পারবেন। তো যারা এই ধরনের ছোট ফ্রিজগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাছাড়া যারা বড় বাসার জন্য ফ্রিজ নিতে চান, অনেক হিউজ ফ্রিজ আমাদের এখানে বর্তমানে রয়েছে। এগুলো মোটামুটি ওয়াশ করা হয়নি এখনও, আমরা এখানে রেখেছি, ওয়াশ করা হয়নি। এগুলো ফ্রিজগুলো মোটামুটি ফ্রেশ, ডাবল ডোর। যারা বাসার জন্য ডিপ অ্যান্ড নর্মাল ফ্রিজ চান তারা এই ধরনের ফ্রিজগুলো নিতে পারবেন। এই যে এগুলো শিপে ব্যবহার করে এখন আমরা ওয়াশ করিনি। বিভিন্ন ধরনের দুই দরজা ফ্রিজ আমাদের কাছে বর্তমানে রয়েছে। এখানে একটা হিটাচি জাপানি ব্র্যান্ডের একটা ফ্রিজ রয়েছে, হিটাচি খুবই হেভি একটি ফ্রিজ। এই যে এখানে এটা হচ্ছে নিচে, এটা হচ্ছে সেমি নর্মাল এবং এটা হচ্ছে ডিপ। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং কি এখানে আরেকটি দেখছেন তোশিবা ব্র্যান্ডের ফ্রিজ রয়েছে। এই ফ্রিজগুলোর প্রাইস আমি হয়তো সবগুলো একশো একটা করে মেনশন করে বলতে পারছি না, অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে, ছবি দিলে, স্ক্রিনশট দিলে আমি প্রাইসটা মেনশন করে দিব। তোশিবা ছোট, যারা দুইজন ফ্যামিলি মেম্বার মাত্র বা তিনজন বা ব্যাচেলর কাজে ব্যাচেলররা এই ধরনের ফ্রিজ ইউজ করতে চান, তোশিবা এই ছোট ফ্রিজটাও নিতে পারবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 10,000 টাকা। এই ছোট তোশিবা ব্র্যান্ডের ফ্রিজটি নিতে পারবেন আমাদের কাছ থেকে। তাছাড়া এইখানেও আরও অনেকগুলা ছোট বড় ফ্রিজ রয়েছে আমাদের কাছ থেকে, নিয়ে আপনারা নিতে পারবেন। দেশের যে কোনো প্রান্তে আপনারা কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। এইখানে আরও একটি রয়েছে ছোট ফ্রিজ, এখানে একটি রয়েছে, তারপর এখানে একটি রয়েছে টিসিএল, এখানে একটি রয়েছে ইন্ডেসিট ডিপ অ্যান্ড নর্মাল। তো যারা নিতে চান এই ধরনের ফ্রিজ দুই দরজা আমাদের কাছে ইউজ রয়েছে, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে অনেকগুলো ফ্রিজ রয়েছে।
এখানে অনেকগুলো ফ্রিজ রয়েছে, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপর আমি দেখাচ্ছি ডাইও কোরিয়ান ব্র্যান্ডের 100 লিটারের একটি খুবই ফ্রেশ ফ্রিজ, বলতে পারেন এটা একদম ব্যবহার হয়নি, একদম ব্র্যান্ড নিউ। এই ফ্রিজটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা একদম ব্র্যান্ড নিউ, এটা ব্যবহার হয়নি, শিপে একদম ইনটেক রয়ে গিয়েছিল এটা। এই ফ্রিজটি যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। এই ফ্রিজটির প্রাইস পড়বে অনলি 11,000 টাকা। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে বর্তমানে 4টি আইস কিউব রয়েছে, এখানে দুটি আরও নিচে দুটি রয়েছে। যাদের আইস কিউব প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে বর্তমানে দুটি রয়েছে, একটা হচ্ছে 34 পিসের আর একটা হচ্ছে আপনার 22 পিসের। এই ধরনের আইস কিউবগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এছাড়া 3 টন এবং 2.5 টন দুইটি স্ট্যান্ড এসি আমাদের কাছে বর্তমানে ইনভার্টার রয়েছে একদম ফ্রেশ কন্ডিশনে। স্ট্যান্ড এসিগুলো যারা নিতে চান হল রুম কিংবা বড় কাজে ব্যবহার করার জন্য স্মার্ট ইনভার্টার, একটা হচ্ছে এলজি একটা হচ্ছে ক্যারিয়ার ব্র্যান্ডের। এই ধরনের <clears throat> এসি আমাদের কাছে বর্তমানে ইনভার্টার রয়েছে দুইটি। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এসির প্রাইস এবং সম্পূর্ণ ডিটেলস আমি স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পেয়ে যাবেন। তাছাড়া এখানে একটি শার্পের ছোট ফ্রিজ রয়েছে, এটা আমি হয়তো আগের ভিডিওতেও আপনারা অনেকেই দেখেছেন। এবার এরকম আমরা দুইটি পেয়েছিলাম, একটা সেল হয়ে গেছে আর একটা রয়ে গেছে। এই যে এটা হচ্ছে drawer system, luxury Sharp fridge অনেকেই বলে থাকে। এগুলো যারা বার কিংবা বিভিন্ন পার্সোনাল কাজে ইউজ করে থাকে। এটা হচ্ছে পুরোটা এসএস মেটালের। এই ফ্রিজটি যারা নিতে চান এই ফ্রিজটির প্রাইস পড়বে হচ্ছে 14,000 টাকা। শার্প ব্র্যান্ডের এই ফ্রিজটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাছাড়া এখানে একটি উডেন ফ্রিজ রয়েছে, এই উডেন ফ্রিজটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। উডেন বলতে উডেন টাইপ 100 লিটারের ফ্রিজ। এই ফ্রিজগুলো আমাদের কাছে বর্তমানে হিউজ রয়েছে, যারা নিতে চান এই ধরনের ফ্রিজগুলো আপনারা আমাদের কাছ থেকে 100 লিটার ফ্রিজগুলো নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে হচ্ছে অনলি 9,000 টাকা। এখানে আপনারা এক দরজার আর একটি সানিও ব্র্যান্ডের এই ফ্রিজটি যারা ব্যাচেলার কাজে ব্যবহার করবেন অথবা সিঙ্গেল পার্সন ইউজের জন্য এই ফ্রিজটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানেও আরো অনেকগুলো 100 লিটারের ফ্রিজ রয়েছে, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের কাছে বর্তমানে 100 লিটারের ফ্রিজগুলোর প্রাইস হচ্ছে 8 থেকে 11,000 টাকার মধ্যে আপনারা আমাদের কাছ থেকে 100 লিটারের ফ্রিজ পেয়ে যাবেন। এবং গ্লাস ডোরে যারা কোল্ড ড্রিঙ্কসের ফ্রিজ চান তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ধরনের গ্লাস ডোরের ফ্রিজও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো এখানে আরো অনেকগুলো হাইসেন্স ব্র্যান্ডের এক দরজার ফ্রিজ রয়েছে, এগুলো যারা ব্যবহার করছেন এগুলোর প্রাইস পড়বে হচ্ছে অনলি 9,000 টাকা। 9,000 টাকা এই ধরনের ফ্রিজগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া অনেকগুলো এসি রয়েছে আমাদের কাছে, যারা এসি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এইখানে বর্তমানে কেরিয়ারে 1.5 টন, 2 টন এবং অনেকগুলো এসি রয়েছে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে একটি ডাইও কোম্পানির মিনি ফ্রিজ রয়েছে 50 লিটারের। এই মিনি ফ্রিজটি যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। পার্সোনাল ইউজের জন্য যারা ব্যবহার করতে চান তারা ইউজ করতে পারবেন। এটির প্রাইস পড়বে হচ্ছে 8500 টাকা, একদম ফ্রেশ ফুল নিউ কন্ডিশনে রয়েছে।